ছেলের দল সত্যেন্দ্রনাথ দত্ত হল্লা করে ছুটি পরে ওই যে যারা যাচ্ছে পথে হালকা হাসি হাসছে কেবল হাসছে যেন আলগা স্রোতে কেউ বা কেউবা চপল কেউবা বা উগ্র কেউ মিঠে ওই আমাদের ছেলেরা সব ভাবনা যে ওদের পিঠে ওই আমাদের চোখের মণি ওই আমাদের বুকের বল ওই আমাদের অমর প্রদীপ ওই আমাদের স্থল ওই আমাদের নিখাদ সোনা ওই আমাদের ফল আদর্শে যে সত্য মানে যে ওই মোদের ছেলের দল ওরাই ভালো বাঁচতে জানি দরদ দিয়ে সরল প্রাণে প্রাণের হাসি হাসতে জানে খুলতে জানে মনের কল ওই যে দুষ্টু ওই যে চপল ওই আমাদের ছেলের দল ওরাই রাখে জালিয়ে শিখা বিশ্ববিদ্যা শিক্ষালয়ে অন্নহীনে অন্নদিতে ভিক্ষা মাগে লক্ষ্মী হয়ে পুরাতনে শ্রদ্ধা রাখে নতুনেরও আদর জানে ওই আমাদের ছেলেরা সব নেই কী ওদের প্রাণী ওই আমাদের ছেলেরা সব রব দেশ দেশান্তে ছুটছে আজি মার্কিনে আর জার্মানিতে পাচ্ছে তারা তপের ফল হিবাচিতে আগুন জেলে শিখছে ওরা কবজা কল হোমের শিখা ওরাই জালে জ্ঞানের টিকা ওদের ভালে সকল দেশে সকল কালে উৎসাহতে যচঞ্চল ওই আমাদের আশার প্রদীপ ওই আমাদের ছেলের দল মানুষ এ ওরা সবাই অমানসই শক্তি ধরে যুগের আগে এগিয়ে চলে হাস্য মুখে গর্ব ভরে প্রয়োজনের ওজন মতো আয়োজন সে করতে পারে ভগবানের আশীর্বাদে বইতে পারে সকল ভারে ওই আমাদের ছেলেরা সব ত্রুটি ওদের অনেক হয় মাঝে মাঝে ভুলঘটে ঢের কারণ ওরা দেবতা নয় মাঝে মাঝে দাঁড়ায় বেকি নিন্দা শুনি অনর্গল প্রশংসাতেও হয় গো কাব্য মনের মতো দেয় না ফল তবু ওরাই আশা আর খুন তোবার আগে ওদের গণি পদ্মকোষের রজ্জল ওরাই ধ্রুব সুমঙ্গল আলাদিনের মায়ার প্রদীপ ওই আমাদের ছেলের দল নমস্কার